আশা করি সবাই তোমরা ভালোই আছো, আমিও ভালো আছি। এখানে আমি বানাবো সাবুর পোলাও, যেটা একাদশীতে তোমরা বানিয়ে খেতে পারবে। আমি এখানে দেখো বড় বড় সাইজের সাবু নিয়ে নিয়েছি। এটা 2 কাপ সাবু দিয়েছি আর 2 কাপ জল দিয়ে দিয়েছি। সেটাকে আমি 3-4 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এখন আমি একটা প্যানে অল্প ঘি দিয়ে দেব। ঘিটা মেল্ট হওয়ার পর এখানে আমি কাজু বাদাম দিয়ে দিচ্ছি। কাজু বাদামগুলো আমি এখন লাল লাল করে ভেজে নেব। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের মন পছন্দ হয়, আমার পেজটাকে ফলো করে দিও। এখানে দেখো আমি কাজু বাদাম নিয়েছি অল্প, আর কিশমিশগুলো এখানে আমি অল্প অল্প করে ভেজে নেব। বেশি ভাজতে হবে না, সেটা অল্প ভাজা করলেই হবে। এটা আমি নামিয়ে এখানে দেখো ছোট ছোট করে আমি আলু কেটে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিয়েছি। আলুগুলো আমি এখন ভালো করে ভেজে নেব। ও ঢাকনা দিয়ে ভালো করে ভেজে নেব। অল্প নুন দিয়ে দিয়েছি এটাতে। এখন আর দেখো আমার আলু ভাজা হয়ে গিয়েছে, সেটাকে আমি নামিয়ে নেব। এখানে আমি তারপর আমি দেব, এখানে আমি সবজি পনিরগুলো দিয়ে দেব টুকরো টুকরো করে। পনির কেটে রেখেছিলাম, সেটাকেও আমি ভেজে নেব। আমার পনির ভাজা শেষ, এগুলো আমি এখন নামিয়ে নিচ্ছি। এখানে আমি গাজর কুচি আর বিনস ছিল, ওইটাও আমি কুচি কুচি করে দুটো একসাথেই ভেজে নেব। আর অল্প নুন দিয়েছি, এটা স্বাদ টেস্ট অনুযায়ী দিলে হলো তোমরা। দেখো আমার এখানে গাজর কুচি আর বিনস কুচি করে রেখেছিলাম, সেটা ভাজা হয়ে গেছে। এখানে আমি সাবুটা যেন ভিজিয়ে রেখেছিলাম, সেটা দেখো এখন দিয়ে দিয়েছি। এখন ভালো করে নাড়াচাড়া করে সেটাতে সবগুলো আমি দিয়ে দিব। কাজু, কিশমিশ, পনির, সবগুলো সব এক এক করে সব দিয়ে দেব। কাঁচা লঙ্কা কুচিও অল্প দিব। ওগুলো দিয়ে দিয়েছি। এখন এখন ভালো করে নাড়তে হবে, অল্প অল্প করে, হালকা হালকা হাতে, যাতে একসাথে ভেঙে না যায়, লেগে না যায়। আর তোমরা স্বাদ অনুযায়ী এখানে নুন দিয়ে দেব। আমি এখন নুন দিয়ে দিয়েছি, অল্প চিনি দিয়ে দিয়েছি। এটা অল্প মিষ্টি মিষ্টি ভাব আসে। আর এখানে আমি গোলমরিচের গুঁড়ো অল্প দিয়ে দিয়েছি, একটু টক টক।
সরি, টক টক তো দেইনি, সেটা অল্প ঝাল ঝাল হবে, মিষ্টি মিষ্টি হবে। আর ঘি দিয়ে দিয়েছি অল্প। আর ধনেপাতা কুচি ছিল, সেটাও আমি এখন দিয়ে দিয়েছি। ভালো করে নামিয়ে তোমরা একাদশী, যারা একাদশী ব্রত করো তারা খেতে পারবে। আর যারা একাদশী না করো, হেলথের জন্য বাচ্চাদের টিফিনেও দিতে পারবে তোমরা। খেতেও টেস্টটাও ভালো লাগে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে, আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে প্লিজ। আমাকে অল্প ফলো করে দিও। আমার দেখতে দেখতে ভাজা হয়েই গেছে, এখন এটা আমি নামিয়ে নেব। তোমরা একবার ঘরে ট্রাই করে দেখবে, খুব ভালো লাগে খেতে। এটা ব্রত বা উপাসের দিনও খাওয়া যায়, একাদশীর দিন। রাধে রাধে, আমার পাশে থেকো তোমরা।
দেখেছি রূপসাগর।